নমস্কার বন্ধুরা, আমি পাপাই, the pigeon YouTube চ্যানেলের তরফ থেকে নতুন একটা সেল পারপাস ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকের ভিডিওতে যেমন সস্তার পায়রা থাকবে, তেমন দামি পায়রাও থাকবে, তেমন আবার অফারও থাকবে। সেটা আপনারা ক্যাপশন বা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন। কারণ অনেকের বাজেট থাকে যে একটু কম বাজেট থাকে, যে কম বাজেটের জন্য পায়রা শখ করতে পারেন না বা পায়রা কিনতে পারেন না, তাদের জন্য আজকে ব্যবস্থা থাকবে। তাদের জন্য আজকে বলে না, তাদের জন্য এবার থেকে রেগুলারই ভিডিওতে এক জোড়া বা দু জোড়া সস্তার পায়রা রাখবো বা একটা দুটো সস্তার পায়রা রাখবো, যাতে তারাও শখ করতে পারেন। আর যারা কোয়ালিটিতে বিশ্বাসী, একটু দাম দিলেও ভালো কোয়ালিটির জিনিস চান, তাদের জন্যও রাখবো। যেমন এই একটা জোড়া দেখছেন বন্ধুরা, একদম ডিপ আইজের নর, তার সাথে একটা রানিং ওড়া মাদি, ঠিক আছে, রানিং ওড়া মাদি, একবারও মাদিটা ডিম বাচ্চা করেনি। এই 2 সপ্তাহ আগে মাদিটা গেমে দিয়েছিল, যার বাড়ি পায়রা সে গেমে দিয়েছিল মাদিটাকে। নটটা ধাড়ি পায়রা, নটটা আমি বলছি না কিছু, নটটা অন্য মাদির সাথে ডিম বাচ্চা করেছে, ঠিক আছে। একদম হাই কোয়ালিটির জোড়াটা লাগিয়েছি। নটটা একদম ব্লাড রেড আইস, খুব ডিপ আইস, মাদিটাও ডিপ চোখের, বাট নটটা বেশি ডিপ চোখের। দাম রেখেছি 2000 টাকা। চোখের কোয়ালিটির শখ করে নিন বন্ধুরা। এবার দেখুন নেক্সট একটা জোড়া, কালো রেগদার জোড়া, কালো রেগদার জোড়া, পিছনেটা নর, সামনেটা মাদি। যারা রেগদার পায়রা খুঁজছিলেন কালো, আমাকে বলছেন ফ্যাসা রেগদার জোড়া এনে দাও, তাদের জন্য বলে দিই কালো রেগদার জোড়া নিয়ে চলে এসেছি। দাম রেখেছি মাত্র 1500 টাকা। চোখের শখ করুন, ওপরটা নরের চোখ, তো একটা মাদির চোখ, ভালো করে চোখ দেখে নিন বন্ধুরা, মাত্র 1500 টাকা। এইবার দেখুন এক পেয়ার গিরেবাজ পায়রা, দাম রেখেছি 2000 টাকা। এবার অনেকে বলবেন 2000 টাকা দিয়ে গিরেবাজ পায়রা, তো আমি বলবো 2000 টাকা দিলেও একবার যদি নিয়ে নেন তাহলে কিন্তু ভবিষ্যতে আপনাদেরই সুবিধা, কারণ এই পায়রা পয়সা দিলেও অনেক সময় পাওয়া যায় না। গম ঠোঁটের গিরেবাজ জোড়া, নর মাদি পুরো সেট করা, গম ঠোঁটের গিরেবাজ জোড়া। সিঙ্গেল গম ঠোঁটের নর পাওয়া যায়, মাদি পাওয়া যায়, কখনো জোড়া চট করে পাওয়া যায় না। তো জোড়াটা 2000 টাকা দাম, আর আমি 2000 টাকা সেল করবো না, অবশ্যই কিছু কম বেশি করবো, তার জন্য কল করবেন তলায় দেওয়ার নাম্বারে, আমি বলে দেবো যে কত কম হবে বা বেশি হবে। একদম দেখতে পাচ্ছেন সেট জোড়া, আর একদম ছোটো ছোটো গম ঠোঁটের পায়রা, আর same colour same body get up, ঠিক আছে। চোখের শখ করুন, ওপরটা নরের চোখ, তলাটা মাদির চোখ, ভালো করে দেখে নিন। ওরা পায়রা, তাই জন্য চোখটা একটু কড়া হয়ে গেছে। এইবার দেখুন, যাদের বললাম যে বাজেট কম, তাদের জন্য এই জোড়াটা। তো বাজেট কম মানে এই নয় যে পায়রা খারাপ, কারণ অনেকে আছে যারা সস্তায় পায়রা দিয়ে গোলা পায়রাও গুছিয়ে দেয়, পারলে ছাপকা ছাপকা গোলা যেগুলো বাজারে ঘুরে বেড়ায় ওইগুলোকেও গুছিয়ে দেয় 100 টাকা দিয়ে। তো সেই রকম জিনিস এগুলো নয়, আপনারা কোয়ালিটি নিজের চোখেই দেখতে পাচ্ছেন। দাম রেখেছি মাত্র 800 টাকার জোড়া, ঠিক আছে। কোয়ালিটি আপনাদের সামনে, কোয়ালিটি দেখে জিনিস নেবেন। পয়সা কম দেবেন মানে এই নয় যে যাতা পায়রা দিয়ে দেবো, অবশ্যই ভালো পায়রা দেবো, যে পায়রা আপনাদের ভবিষ্যতে কাজে লাগবে, নিয়ে গিয়ে আপনারা পায়রা ওড়াতে পারবেন বা ডিম বাচ্চা করতে পারবেন। পিলাঙ্কা চোখের পায়রা, ঠিক আছে। জোড়াটা দেখে নিন, ওপরেটা নরের চোখ, তলাটা মাদির চোখ, ভালো করে চোখের শখ করুন, একদম কাঁচা হলুদ চোখের মধ্যে আছে পিলাঙ্কা জোড়া, মাত্র 800 টাকা ফিক্স দাম, কম হবে না বন্ধুরা এই জোড়াটা, ঠিক আছে। এইবার দেখুন একটা রেগদার নর, ফুলসিরা রেগদার নর, এটাও কম দামের মধ্যেই ছেড়ে দেবো। ভালো করে পায়রা শখ করুন। এটা গায়ের আলতা লাগানো আছে মানে এই ভাববেন না যে ওড়া পায়রা, এটা ওড়া পায়রা নয়, এটা যার বাড়ি পায়রা সে কোনো কারণবশত হয়তো মেনে রেখেছিল, কারণ এই পায়রাটা একদম ধাড়ি পায়রা, ডিম বাচ্চা করা একদম ধাড়ি পায়রা, রেগদার পায়রা, ফুলসিরা, একটু সাদা চোখের মধ্যে আছে, চোখে বেশি দানা নেই, লাল দানার ক্ষেত্রে। তো দাম রেখেছি মাত্র 800 টাকা বন্ধুরা। যদি কারোর কাছে ভালো ফুলসিরা মাদি থাকে রেগদার, সে নিয়ে গিয়ে ডিম বাচ্চা করতে পারে। ভালো করে পায়রা শখ করে নিন বন্ধুরা, রেগদার নর, চোখের কোয়ালিটি দেখে নিন, ভালো করে চোখ দেখে নিন বন্ধুরা।
এবার নেক্সট একটা সিঙ্গেল মাদিতে আসছি, সিঙ্গেল কালাঙ্কা আন্ধ্রা মাদি, ঠিক আছে, ভালো করে দেখে নিন। পায়রার কোয়ালিটি বা গেট আপের তো আমি কিছু বলবো না, আপনারা নিজেরাই দেখবেন। পাতলা বকের মতো দাঁড়িয়ে আছে, স্ট্যান্ডিং দেখে নিন। মাদি পায়রা বন্ধুরা, ভালো করে শখ করুন মাদি পায়রার গেট আপ দেখুন বন্ধুরা, জাস্ট একদম দারুণ কোয়ালিটির মধ্যে মাদি। এরও কিন্তু দাম বন্ধুরা 1500 টাকা ফিক্স। আমি যেমনটা বললাম যে সস্তাতেও আমি পায়রা দিচ্ছি, দামেরও পায়রা দিচ্ছি, কারণ দামেরগুলো আমাকেও দাম দিয়েই কিনতে হয়েছে। তাই জন্য আমি যথাসাধ্য চেষ্টা করছি যাতে আপনাদেরকেও কিছু পায়রা কম দামে দিতে পারি, যাতে আপনারাও নিয়ে গিয়ে শখ করতে পারেন বন্ধুরা, ঠিক আছে। কম দামের পায়রা বলছিলাম, তো কালাঙ্কাটা আমি বললাম যে কালাঙ্কাটা হবে না, ফিক্স দাম। এবার দেখুন কম দামের মধ্যে কিরম ভালো কোয়ালিটির একটা পায়রা দিচ্ছি, যারা স্ট্যান্ডিং ভালোবাসেন, ঠিক আছে, তাদের জন্য। একটা কাজমা মাদি, এটা সাদা ভাববেন না, এটার কালারটা যেরকম দেখছেন ব্লু টাইপের কাজমা, ওরকমই পায়রা। তো ক্যামেরায় এতটা বোঝা যাচ্ছে না কেন আমি জানি না, বাট সামনাসামনি দেখলে আপনারা বুঝতে পারবেন কাজমা পায়রা। কোয়ালিটি দেখুন বন্ধুরা পায়রা, মাদি পায়রা। স্ট্যান্ডিং নিয়ে আমি কোনো কথা বলবো না, আপনারাই দেখে নিন। একদম হাই স্ট্যান্ডিংয়ের মধ্যে আছে, দেখে নিন কোয়ালিটি বন্ধুরা। দাম রেখেছি কত জানেন? মাত্র 600 টাকা ফিক্স দাম, মাত্র 600 টাকা। ডিম বাচ্চার রানিং পায়রা। শুধু এই কারণে যারা ওই যে বললাম যাদের বাজেট কম থাকে, একটু ভালো পায়রা করার ইচ্ছা, তাদের জন্য কম দাম দিচ্ছি, মানে এই নয় যে তাকে খারাপ পায়রা দিয়ে দেবো। কোয়ালিটি আপনাদের সামনে বন্ধুরা, মাদি পায়রা দেখুন, ঘিয়া পট্টি। আবার আমার একটু ঠান্ডা লেগেছে বন্ধুরা, ওই জন্য গলার আওয়াজটা মাঝে মাঝে পরিবর্তন হতে পারে, তার জন্য ক্ষমা করবেন। এবার দেখুন বন্ধুরা একটা লেজ সাদা আবলুক নর, লেজ সাদা পেট সাদা দেখে নিন। আবলুকের কোয়ালিটি আপনাদের চোখের সামনে বন্ধুরা, ভালো করে দেখে নিন। কোনো ওস্তাদের কাছে গেলে এই পায়রাই বলে 10,000 টাকা দাও। লেজ সাদা, ডানা সাদা, আবলুক নর, দাম রেখেছি কত? মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা বন্ধুরা। আমার বাড়ির নরপাট্টা, পায়ে দেখুন ট্যাগ লাগানো আছে আমার বাড়ির। চোখের শখ করে নিন, চোখের কোয়ালিটি দেখে নিন, মাত্র 1200 টাকা, ঠিক আছে। ভালো করে দেখে নিন কোয়ালিটি বন্ধুরা। একটা বাচ্চা দেখুন, দাম রেখেছি 400 টাকা, ওড়ানোর জন্য পারফেক্ট বাচ্চা, দাম রেখেছি মাত্র 400 টাকা। কারণ এই বাচ্চাটা কদিন আগে আর একটা মাদি বাচ্চা দিয়েছিল, তো মাদি বাচ্চাটা একদম সিঙ্গেল 600 টাকা দিয়ে কিনে নিয়েছে, তো এই বাচ্চাটা আমি 400 টাকায় দিয়ে দিচ্ছি, ঠিক আছে। ভালো করে শখ করে নেবেন বন্ধুরা। পায়রার কোয়ালিটি একদম রেডি পায়রা, আপনারা নিয়ে গিয়ে ওড়াতে পারবেন, সেট করতে পারবেন, কোনো সমস্যা নেই। চোখের দানা দেখে নিন। এবার দেখুন আজকে ভিডিওতে যেটা বলেছিলাম যে অফার, কেন অফার? মাত্র 200 টাকা একটা দোবাজ পায়রা। এবার আপনারা দেখে বলবেন এটা দোবাজ কোথায়, গায়ের মধ্যে কয়েকটা সাদা আছে, ডানা তো কালো দেখছি, তো এর ডানাও সাদা আছে, হয়তো 10 পর আর 9 পর সাদা নেই, বা ডানাও এর সাদা আছে, আমি ডানা দেখিয়ে দিচ্ছি, আপনারা বুঝতে পারবেন। মাত্র 200 টাকায় বন্ধুরা, এর থেকে ভালো আর কী দেবো বলুন। এবার দেখে নিন ডানার কোয়ালিটি বন্ধুরা, ডানা সাদা পালক দেখে নিন, সব কটা পালক কিন্তু সাদা আছে, ডানাগুলো জাস্ট কাটা আছে বলে আপনারা বুঝতে পারছেন না, বাট ভেতরে সব কটা পালক ডানার সাদা। এদিকেও সেম দেখে নিন, সব কটা পালক ডানার সাদা, তাহলে এগুলোকে তো দোবাজি বলা হয়, তাই না? তো যদি কারোর লাগে তলায় নাম্বার দেওয়া রয়েছে, তো যোগাযোগ করবেন। আর ভিডিওটাকে একটা লাইক শেয়ার করতে ভুলবেন না।